আসসালামু আলাইকুম, বাহারি রান্না বান্নায় সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন এক রেসিপি নিয়ে। কনকনে ঠান্ডায় কোনো এক সকালে খুদের ভাত, কেউ বলে বউ ভাত বা বউয়া ভাত, সাথে ঝাল ঝাল ভর্তা আমাদের বাঙালিদের অনেকেরই পছন্দ। রেসিপিটা খুবই কমন, তবে অনেকে আছে নতুন রাঁধুনি, তাদের জন্য আমি আজকে রেসিপি নিয়ে হাজির হলাম। আর সাথে অনেক রকমের ভর্তা রেসিপিও শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন আমরা খুদের ভাত রান্নার প্রক্রিয়াগুলো জেনে নেই। প্রথমে আমি একটি পাত্রে সামান্য পরিমাণ তেল নিয়ে গরম করে একটি শুকনো মরিচ হালকা ভেজে নিচ্ছি স্মেলের জন্য। এরপর আমি অল্প পরিমাণে কিছু পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে দুই কাপ খুদের চাল ধুয়ে রেখেছিলাম আগে, সেটা এখন দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও কিছু কেটে রাখা কাঁচামরিচ। লবণ আর কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে নেব কিছুক্ষণ। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পানি। পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলেই দেখবেন পানি শুকিয়ে আসছে। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল খুদের ভাত রান্না। এবার আসি পাঁচ রকমের ভর্তার রেসিপিতে। আমি প্রথমে একটি পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে বেশি করে শুকনো মরিচ দিচ্ছি। আপনারা শুকনো মরিচ অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন, তবে আমার কাছে মনে হয় ভর্তা যদি ঝাল না হয় তাহলে তার আসল টেস্টটাই পাওয়া যায় না। শুকনা মরিচগুলো তেলে হালকা ভেজে তারপর আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি একই পাত্রে বেশ খানিকটা রসুনের কোয়া আর কুচি কুচি করে রাখা কিছু রসুন কুচি। রসুন মূলত ভাজার সময় একটা সুন্দর স্মেল ছড়াতে সাহায্য করে, তাই আমি একটু বেশি করে রসুন ইউজ করছি। একে একে আমি সব রসুনই ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে আবারও হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি আরেকটা পাত্রে এগুলো তুলে রাখবো। এখন আমি কিছু ধনেপাতা নিচ্ছি। ধনেপাতাগুলো একদমই হালকা করে ভেজে নেব। এখন আমি আবারও আলাদা করে কালো জিরে ভালোভাবে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা না হয়, তাহলে কিন্তু কালো জিরে ভর্তা তেতো হয়ে যাবে। ঘ্রাণ চলে আসলে আমি ভাজা বন্ধ করে নামিয়ে ফেলব।
এরপর আমি আবারও আলাদা করে সামান্য পরিমাণ তেল দিয়ে ছোট ছোট চিংড়ি ভালোভাবে ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেলে আমি চিংড়ি আবার আরেকটা পাত্রে উঠিয়ে রাখবো। এবার নিয়ে নিচ্ছি লইট্টা শুটকি। এই লইট্টা শুটকি আমি ভাজার আগেই গরম পানিতে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। শুটকি ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। এবার শুটকি মাছের ভর্তা করার জন্য যতটুকু পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ প্রয়োজন সেগুলো শুটকি মাছ ভাজার পাত্রে আরও একবার হালকা ভেজে নেব, কারণ মাছ পাত্রে লেগে থাকলে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচের সাথে উঠে আসবে। এবার ভর্তা বানানোর পালা। আমি প্রথমে ধনিয়া পাতা ভর্তা করব। তো ধনিয়া পাতা ভর্তার জন্য আমার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ও লবণ। এগুলো দিয়ে আমি ভালোভাবে বেটে এরপর ধনিয়া পাতা বেটে নেব। এরপর আমি একই রকম উপকরণ নিয়ে একে একে লাল মরিচের ভর্তা, কালো জিরে ভর্তা, শুটকি ও চিংড়ি মাছের ভর্তা করে নিচ্ছি। যদিও ভর্তা করা একটু কষ্টসাধ্য, কিন্তু খেতে গেলে এতটাই মজা লাগবে যে কষ্টের কথা আর মনেই পড়বে না। ব্যাস, একে একে আমার সব ভর্তা তৈরি হয়ে গেল। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।